বন্ধু আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে চার রকম উপকরণ দিয়ে একটি সবজি রান্না করে দেখাবো। বিশ্বাস করুন বন্ধুরা, এই সবজি রান্নাটা যে কী স্বাদ, আপনারা মানে দেখে রান্না করে খেলে বুঝতে পারবেন। তো দেখুন বন্ধুরা কি কি নিয়েছি। লাউ কিছুটা পরিমাণ, তিন চারটা পরিমাণ আলু, কিছুটা পরিমাণ সাজনে, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি, রসুন থেতো, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর সিদ্ধ করা ছোলার ডাল। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কড়াইতে তেল তাতাতে দিয়েছি, অল্প পরিমাণ তেল আগে সিদ্ধ করে নেব সুন্দর করে, তারপরে আমি বাগারটা দেখিয়ে দিব। তো বন্ধুরা আমি প্রথমে দেখুন একটা তেজপাতা নিয়েছি, তেজপাতার উপরে তিনটা এলাচ, কয়েকটা গোলমরিচ আর লবঙ্গ আমি তেলের উপরে দিয়ে দিলাম বিসমিল্লাহ বলে। আর এখন দিয়ে দিব আলু, আর বন্ধুরা দিয়ে দিব সাজনি। সাজনিগুলো দেখুন একটু ছোটো আকারে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা সাজনিগুলা ছোটো আকারে কেটে নিয়েছি। তারপর বন্ধুরা দিয়ে দিব লাউ, অল্প পরিমাণ লাউ কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের মানুষ বুঝে যতটুকু প্রয়োজন অতটুকুই নিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি আলু, সাজনার লাউ দিয়ে দিয়েছি। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিলে কিন্তু সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। আর এই সবজির ক্ষেত্রে আমি অবশ্যই লবণটা আগে দিয়ে দেবো। এই দেখুন চা চামচের এক চামচ পরিমাণ, আর লাগবে না বন্ধুরা, এটা একদম পারফেক্ট মাপ, কারণ বারবার লবণ চেক করাও কিন্তু একটু বিরক্তর কাজ। তো বন্ধুরা এখন হ্যাঁ বন্ধুরা এখন এই সবজিগুলো আমি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নিব, হালকা একটু ভেজে নিব। বন্ধুরা ভাজা বলতে কি, মানে একটু পানিটা মেরে নিব। এই দেখুন বন্ধুরা এখন সুন্দর করে এগুলা দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন বন্ধুরা এই যে কিছুক্ষণ দু এক মিনিট নেড়ে চেড়ে নেবেন। আমি কি কি দিব আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ বন্ধুরা, অনেকে ভাবে সবজি মানে হালকা মশলা, অবশ্যই হালকা মশলা দিয়ে রান্না করব, শুধু মরিচের পরিমাণটা কম থাকবে। যাই হোক বন্ধুরা, এখানে আমি আমি এক চামচ পরিমাণ ধনের গুঁড়া দিয়ে দিব, আর এই যে বন্ধুরা হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া কিছুটা, হাফ চামচেরও কম। এই যে বন্ধুরা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা একটা কথা মনে রাখবেন, সবজি যতই রান্না হোক ঠিকঠাক যদি মশলা না পড়ে বা তাহলে ঠিকঠাক উপকরণগুলি যদি না পড়ে, সেই সবজির কিন্তু স্বাদটাও ভালো লাগবে না। আর সবজি যদি স্বাদ হয়, মানে আপনি কিন্তু সবজি দিয়েও খাবারটা পরিপূর্ণভাবে খেয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কাঁচামরিচ আর পেঁয়া পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে কাঁচামরিচটা আমি আট দশটা পরিমাণ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো নেবেন বন্ধুরা। এভাবে পেঁয়াজটা দিয়ে দিবেন। আর দিয়ে দিবেন বন্ধুরা ছোলার ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে নিলে একটু ভালো হয়, কাঁচা দিলে একটু সময় বেশি লাগবে। যাই হোক আমি সিদ্ধ করা ডালটা, ছোলার ডালটা এখানে দিয়ে দিলাম। বন্ধুরা অন্য ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগবে, তবে এই রান্নাটা মানে ছোলার ডাল দিয়েছে। চার রকমের উপকরণ দিয়ে রান্না, চমৎকার মজা, না খেলে আপনারা বুঝবেন না। প্লিজ বন্ধুরা আপনারা এই রান্নাটা মানে অবশ্যই একবার হলেও রান্না করে খাবেন ঈশা কিচেনের ভিন্ন স্বাদে ভিন্ন সবজি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখনও হলুদ মরিচের গুঁড়া সব কিছু মানে কাঁচামরিচ, পেঁয়াজ, ডাল দিয়েছি, নাড়াচাড়া করিনি। এখন দেখুন সুন্দরভাবে মানে আমি এটা মিশিয়ে নেব। অল্প হালকা একটু তেল দিয়ে নিয়েছি। এই যে এই যে বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটা এগুলা কিন্তু যাবে না, এই গুঁড়া মশলা, কাটা ছেঁড়া মশলা দিয়ে আমি রান্না করব। প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলে ঈশার কিচেনের মতো করে সবজিটা রান্না করে খেয়ে দেখবেন কি যে স্বাদ, বিশ্বাস করুন, না খেলে আপনারা বুঝবেন না, মিস করবেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা ঈশা কিচেনের মতো করে বাঙালির রান্নাঘরের রান্না একবার হলেও খেয়ে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেবো। পানি আপনার ইচ্ছা মতোই দিয়ে নেবেন। সিদ্ধ হওয়া মানে দিয়ে কথা, এই যে আমি এতটুকু পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, একবারও নাড়াচাড়া করে নিয়ে যে আপনাদের সামনে আমি এখন খুলবো। তো বন্ধুরা, সবজি দিয়ে বেশি নাড়াচাড়া না করলেই ভালো। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি একবারও নাড়াচাড়া করিনি, আপনাদের সামনে এই যে এখন নাড়াচাড়া করছি। দেখুন কি সুন্দরভাবে লাউ সিদ্ধ হয়ে আসছে। সাজনাটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, কালার দেখলেই বোঝা যাচ্ছে। খুন্তি দিয়ে টাকটুক গুঁতা দেওয়ার দরকার নেই বন্ধুরা। এখন আমি যে তেজপাতাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে তেজপাতা, এলাচ এগুলো আমি তুলে ফেলবো যাতে বোঝা না যায়। বন্ধুরা দেখুন, এলাচ তিনটা দিয়েছিলাম, তিনটাই তুলে নিলাম। তেজপাতা থাকলো কি লবঙ্গ আর গোলমরিচ, ওটা থাকলে সমস্যা নাই। তবে এই যে আপনারা এই কারচুপিটা করে তুলে ফেলে দিবেন, তাহলে রান্নার স্বাদটা খেয়ে বুঝবে, কিন্তু ধরতে পারবেন আপনি কি কি মশলা দিয়েছেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা সবসময় কিছুটা হাতের মধ্যে রেখে রান্না করবেন, যাতে সবাই খেয়ে অনেক প্রশংসা করে কি মশলা দিয়েছে, নির্বাচন তারা ঝোল মানে সবজি খেয়ে বুঝবে। তো বন্ধুরা, আমি কিছু আর ঢাকনাতে ঢাকবো না, আর কিছুক্ষণ আমি সবজিটা ফুটতে দেবো। দেখুন বন্ধুরা কি চমৎকার একটা কালার। যদি মনে রাখেন যে একটু পাতলা ঝোল রাখবেন তাহলে পাতলা, আর যদি মনে করেন যে না আমি একটু গা মাখা গা মাখা করবো, তাহলে আপনারা একটু ঝোলটা কমিয়ে নেবেন। তবে আমি কিছুটা ঝোল কমিয়ে নিব, আপনাদেরকে বাগারটা দিয়ে দেখাবো। অবশ্যই বন্ধুরা রান্নার শেষটা দেখবেন। ঈশা কিচেনের রান্না মানে অনেক মজা, শেষের একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানে এই সবজির স্বাদ মানে কী রকমের আকার ধারণ করলো। প্লিজ বন্ধুরা আপনারা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন, ওই যে নাড়াচাড়া করে আবার ঢাকনা ছাড়া জাল দিয়ে ফুটাতে দিয়েছিলাম কেন, দেখুন বন্ধুরা চারিপাশে তেল ভেসে উঠেছে। এই এই তেলটুকু দেওয়ার এটাই উদ্দেশ্য ছিল সবজি সিদ্ধ হয়েছে কিনা আপনার বোঝার জন্য। পারফেক্ট একদম সাজনা, আলু, লাউ আর ডাল তো সিদ্ধ করাই ছিল। ছোলার ডাল তো সরাসরি দিয়ে কষাইতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে। পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন তেল উপরে উঠে এসেছে, মানে একদম পারফেক্ট। আপনারা বাগার না দিয়েও কিন্তু খেতে পারবেন, যাদের একটু তেল তেল খাবার সমস্যা আছে তারা এইভাবে রান্না করে খেলেও মজা, মানে একদম অসাম স্বাদ। তো আমি আমার যেভাবে রান্নাটা দেখাবো শেষটা দেখাই বন্ধুরা, আর আমার নাড়াচাড়া করার প্রয়োজন নেই। আমি এখন এটা নামিয়ে বাগারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা আপনারা সুন্দরভাবে রান্নাটা করবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন, নিজেও খাবেন আর বলবেন ওয়াও Esa's Kitchen wow. বন্ধুরা দেখুন ওয়াও কি চমৎকার একটা কালার, মানে আপনি কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা এক বাটি এমনিও খেয়ে নিতে পারবেন। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু এটা অনেক উপকারী। তো বন্ধুরা দেখুন সাজনা দিয়ে কত কিছু রান্না আপনাদেরকে দেখালাম। সাজনা দিয়ে এরকম একটা নর্মাল সবজি রান্না, মানে দুর্দান্ত স্বাদ বন্ধুরা, গরম ভাতের সঙ্গে খেয়ে নেবেন। বন্ধুরা দেখুন পাশের চুলাতে এই সবজির কড়াইটা নামিয়ে রেখেছি, আর এখন দিয়ে মানে ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। বন্ধুরা অবশ্যই কিন্তু সয়াবিন তেল দিয়ে করবেন, না হলে কিন্তু এই রান্নার মজাটা বুঝবেন না। সরিষার তেল দিলে সবজি রান্নার স্বাদটা একটু ভিন্ন হয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখুন আমি মানে পাঁচফোড়নে কী কী দিব। হ্যাঁ বন্ধুরা দুর্দান্ত একটা সবজি রান্না, লাউ আলু ছোলার ডাল আর সাজনা। ওয়াও কি মজা বন্ধুরা। এখন তেলের উপরে আমি দিয়ে দিব জিরা। বন্ধুরা মনে রাখবেন যে মানে তরকারিতে তেজপাতা এলাচ থাকবে ওই তরকারিতে কিন্তু পাঁচফোড়ন যাবে না, তাই আমরা দিয়ে দিলাম তেলের উপরে জিরা। জিরাগুলো যখন পোড়া পোড়া হয়ে যাবে না ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে বা আপনি যখন এমনি খাবেন দাঁতের উপরে যখন জিরাটা পড়বে অনেক ভালো লাগবে। আর বন্ধুরা আমি অনেকখানি একটার বেশি রসুন এই যে থেতো করে নিয়েছি, আর একটা ছোট্ট পরিমাণের পেঁয়াজ। বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে রসুনটা ফোড়ন হয়ে গেছে। একটু পোড়া পোড়া করব, বেশি একদম পুড়িয়ে ফেলবেন না, কালো হয়ে গেলে সবজির রংটা আবার চেঞ্জ হয়ে যাবে। ওয়াও বন্ধুরা রসুন তেলের উপরে দিয়েছি, কি যে একটা মানে ফ্লেভার আপনাদেরকে বুঝাইতে পারবো না। হ্যাঁ বন্ধুরা দেখুন ফ্রাই প্যানের থেকে এখন রসুন জিরা আর অল্প একটু পেঁয়াজের ফোড়নটা এর মধ্যে দিয়ে দেবো। ওয়াও বন্ধুরা মানে বিশ্বাস করুন বন্ধুরা যখন সবজিটা কষিয়ে পানি দিয়ে ফুটাতে দিয়েছি সারা ঘরে মানে সবজির সিদ্ধর এত সুন্দর একটা মানে ফ্লেভার, মানে খাওয়ার জন্য মনে হয় আপনি ব্যাকুল হয়ে যাবেন। এই যে বন্ধুরা এখন সুন্দরভাবে রসুনের এই ফোড়নটা, রসুন জিরা আর একটু অল্প একটু পেঁয়াজের ফোড়নটা আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম, কারণ বন্ধুরা এর মধ্যে কিন্তু আপনার কোনো বাটা মশলা নেই। চুলা জলটা বাড়িয়ে দিব, সরি বন্ধুরা চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন সবজিটা ফোটা অবধি আপনারা একটু অপেক্ষা করুন। বন্ধুরা দেখুন কি সুন্দর মানে চমৎকার একটা ফ্লেভার, মানে খা মানে যা যে খাইতে চাবে না সেও এক বাটি সবজি খেয়ে নেবে। প্লিজ বন্ধুরা আপনারা দেখুন এখন আমি লাস্টে কী দেবো একটুখানি দেখে নিন বন্ধুরা। এখানে হাফ চামচেরও কম পরিমাণ বন্ধুরা আমি এই যে চিনি দিয়ে দেবো বন্ধু, হাফ চামচেরও কম বন্ধুরা প্লিজ। তারপরে এক দেড় চামচ দিয়ে একদম মিষ্টি বানিয়ে দেন না, বলবেন Esa's Kitchen সবজিতে চিনি দিয়ে আমার রান্নার ফ্লেভারটা নষ্ট করে দিচ্ছে স্বাদটা। তো যাই হোক বন্ধুরা অল্প পরিমাণে হাফ চামচেরও কম পরিমাণ চিনিটা এই সবজিতে দিবেন।
একদম ঝোলটা পারফেক্ট হবে, খেতে ভালো লাগবে। আর যদি চিনি না দেন তবুও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন সবজি কিন্তু টকবগিয়ে ফুটছে, ফোটা অবধি আমাদের অপেক্ষা করা। আমি আর একটু কাজ বাদ আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বন্ধুরা হ্যাঁ, আপনাদেরকে বলবো আমি কিন্তু পুরো সবজিটা বাড়বো না, সবজিটা সুন্দরভাবে ঢাকনাতে ঢেকে রেখে দেবো। খাওয়ার সময় আমরা বাসনে বেড়ে নিয়ে খেয়ে নিব। তো আপনাদেরকে অবশ্যই কিছুটা পরিমাণ আমি বেড়ে দেখাবো। প্লিজ বন্ধুরা আপনারা আমার মানে ভিডিওটি মানে দেখে নিন। আর আপনারা আমার ভিডিওটা মানে শেষ অবধি দেখে থাকলে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বন্ধুরা একবার হলেও ঈশা কিচেনের মতো করে এই চার পদি সবজি আপনারা রান্না করে খেয়ে দেখবেন। বন্ধুরা লবণ চাখার কোনো প্রশ্নই আসে না, মানে যেভাবে মাপ দিয়ে লবণ দিয়েছি ওটা ওটা ঝোলের জন্য পারফেক্ট। যারা কম খাবেন তারা একটু কমিয়ে দিবেন, আর যারা ঈশা কিচেনের মতো লবণ খেতে পছন্দ করেন তারা চা চামচের এক চামচ দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা তেল কিন্তু উপরে ভেসে এসেছে, তার মানে কিন্তু আমার ঈশা কিচেনের সবজি রান্না একদম কমপ্লিট। তো বন্ধুরা লাস্টে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। এই যে বন্ধুরা দেখুন অল্প একটু ধনে পাতা ছড়িয়ে ছিটিয়ে দেবো। ওয়াও বন্ধুরা কি চমৎকার সবজি, আপনারা দেখে নিন। স্বচ্ছ একটা বাটিতে দিয়েছি দেখানোর জন্য। দেখুন কি সুন্দরভাবে আলু, লাউ, সাজনার ডাঁটা আর ঝোল বন্ধুরা, আর ছোলার ডাল। বিশ্বাস করুন বন্ধুরা, আমার ঘরের সদস্যরা ঈশা কিচেনের মানে কখন রান্নার চ্যানেলটা শেষ হবে, ওরা কখন খাবে, খাওয়ার জন্য সবাই চামচ নিয়ে বসে আছে, তারা খেয়ে দেখবে। তো বন্ধুরা আপনারাও খেয়ে দেখবেন। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করবেন। আর বন্ধুরা ঈশা কিচেন মানে গরিবের রান্নাঘর, তা আমি যা পারি তাই রান্না করে আপনাদেরকে দেখাই। প্লিজ বন্ধুরা আপনারা এভাবে একবার হলে ঈশা কিচেনের মতো করে রান্না করে খাবেন এবং ঈশা কিচেনের পাশে থাকবেন। আমি সবসময় চেষ্টা করি আপনারা ভালো কিছু করার চেষ্টা করুন। অবশ্যই এইভাবে রান্না করে আপনারা রুটি দিয়ে ভাত দিয়ে যেভাবে যেভাবে খেতে চান, এমনি শুধুও খেতে পারেন। আমার পরিবারের লোকজনরা অলরেডি চামচ নিয়ে বসে আছে, এই বাটির সবজিগুলা তারা খেয়ে ফেলবে। তো বন্ধুরা ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন। বিশ্বাস করুন এরকম লাউ, সাজনা, আলু আর ছোলার ডাল, সঙ্গে একটু ধনে পাতা, ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, এত মানে ফ্লেভার, মানে না খেলে বুঝবেন না। তো যাই হোক আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।